না থাকবো, মোনালি ঠাকুর আসবে, এত কাছে ভিড় দেখেছো কিরকম, যেতেও ইচ্ছা করছে না, এদিকে আবার মোনালি ঠাকুরও আসবে, মাও কেলাবে। মা ভিড় পছন্দ করে না একদম, জানোই তো আমার মা কত রাগী। এদিকে আবার মোনালি ঠাকুর আসবে, যেতে ইচ্ছা করছে না। মা বলবে এই ভিড়ের মধ্যে শিগগির আয়, শিগগির আয়। অনেক টিভিতে দেখতে পাবি মোনালি ঠাকুরকে। মা ভিড় ভাট্টা একদম পছন্দ করে না, আমিও পারি না। কিন্তু এখানে আমাদের মাঠ তো অনেক বড়, সেই আন্দাজে অত ভিড় হয় না, বুঝেছো তো? মানে অনেক ভিড় হলে অনেক ভিড় মনে হবে, বুঝতে পেরেছো? নয়তো সেই আন্দাজে অত ভিড় মনে হবে না, বুঝেছো? এর জন্যই আমি আরো। আচ্ছা চলো আজকে একটু বিরিয়ানি নিয়ে নি, দেখে নি, অনেক কাজও আছে। চলো। কুকুরে আবার ঘৌ ঘৌ করছে, ঘৌ ঘৌ করছে, ঘৌ ঘৌ। ভিড়ে পেরে উঠছি না গো, ভিড় দেখছো? মোনালি ঠাকুরকে দেখতে আগে থেকে সব ওইদিকে চলে এসছে। এ দেখো, দাঁড়া দেখো, ওই দেখো স্টেজ দেখতে পাচ্ছ? ওই যে স্টেজ সাজাচ্ছে, ওই যে স্টেজ সাজাচ্ছে, স্টেজটা সাজাচ্ছে, দেখছো তো? ভিড় দেখেছো? মা আমারে কেলায়া দেবে এবার। আসিসনি কেন এখনো? ভিড়ে তুই না থাকতে পারিস না। না এটা ঠিক কথা, আমি ভিড়ে থাকতে পারি না, ভিড় আমার পছন্দ না, ভিড়ে আমি থাকতেও পারি না। এই আজকে না একটা জিনিস কিনবো, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে কিনবো। দেখো আজকে তো শেষ অনুষ্ঠান, এর জন্য।
না না, এখন এই পাশটা ফাঁকাই দেখ, আমরা এই পাশটাই দাঁড়াই, এই দিকটাই দাঁড়াই, সুবিধা হয় বেরোতে।
আচ্ছা আমি কিনে নিই আসল জিনিস, হ্যাঁ, নাহলে পরে কিনতে পারবো না। জিজ্ঞাসা করি একটা নিয়ে যাব।
25 টাকা। রাজেশ নেবে একটা?
হ্যাঁ।
তারপরে
আর আর দুটো দিয়ে দাও, ওইটা রেখে দাও টাকা।
আরো দুটো, আর আপনার একটা পার্সেল।
আমার
ভাই একটা পার্সেল প্যাকেট একটা। Thank you.
এই যে ভিতরে বস।
1টা 12, 9টা 9:30টার সময় পাঠিয়ে
টুপি পর, টুপি পর।
কি হয়েছে?
ননারে
হ্যাঁ হ্যাঁ,
মনা কি
সুস্মিতায় দেখে 9টা 9:30 বাজলে পাঠিয়ে দেবো।
কোথায় পাঠাবো?
সিনার মাংস দিন। হ্যাঁ,
কি বলি?
সিনার মাংস নেই? সিনার মাংস দরকার।
সিনার মাংস এইভাবে খুঁজে পাওয়া মুশকিল আছে।
হুম,
এটা উইংস আছে,
ওই যে ওটা দাও, ওটা দাও।
তিনটে প্লেট হবে।
হুম, এটা হুম, এটা দিয়ে দাও। নিয়ে যাবো আজকে, এবার খেতেও পারি। ডিজে চেঞ্জ হচ্ছে যত।
আয় বাবা, চেকিও প্লেট হবে তো।
বোকার মতো চিৎকার করে, মানে ওর কথা শুনবে সবাই। না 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 না,
আর তিনটে ভাই কর।
ব্যাটার মাছ
এনে রাখো মা। ওইটা। আচ্ছা, প্লেট তিনটে কোথায়? কার?
এই যে এই যে এই যে তিনটে দেখ,
তিনটে প্লেট ধরো।
চিকেন বিরিয়ানি কত?
নিচেরটা আমার দিয়ে দাও তো, আলাদা। নিচেরটা আমার, এটা আলাদা যাতে না হয়।
উনি কোনটা চায় দেখ।
এই পাশেরটা আমারটা।
ও বাবা রে, কে?
হ্যালো
হ্যাঁ, এটা।
হ্যালো বলো,
বলুন।
আমরা কে কে গিয়েছিলাম মানে আমরা।
এই এখানে এর মধ্যে রাখ।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে শুনলাম কি সুন্দর এখানটায় নিয়ে যাই দেখি স্টুডেন্টদের মধ্যে ভালোই লাগে।
ভালো আছো? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চলতেছে।
ভালো আছে সবাই?
বাবা, ও আমার ছেলে।
বাবা, ওর বিয়ে হয়েছে কোথায়?
তোর বিয়ে হয়েছে হরিপুর পোস্ট অফিসের এইখানে।
ও তো কাছে,
আর পায়েল শিলিগুড়ি, দোয়েল বারুইপুরে।
তাহলে এই একটু কাছে।
এই জন্যই তো এর এত বায়না, দেখো না ওই হেভি বায়না করে, ওই জন্য আসি না মেলাতে।
তা একজন তো কাছে, নাহলে তো তোমাকে
একজনেই যা করে 10 জনেও তা করে না। ওই যে
তাহলে তোমাকে শিলিগুড়ি যেতে হবে। শিলিগুড়ি গেছিলে?
অনেকবার 10-12 বার হয়ে গেছে, আবার যাবো সামনের মাসে।
বাহ বাহ,
এই মাসে বাচ্চা হবে, আবার যাবো ফাল্গুন মাসে।
ও মেয়ের আর বারুইপুরে ওনা ওর?
ওর ছেলে, ওরও এক মেয়ে আর ওর এক ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সবার বড়। ও সবার বড়। বড় বলো।
কি বলো, ইনসাল্ট করো কেন গো? তো নিয়েও যাবো বলে চিল্লাস কেন? কি জানি চেঞ্জ করছে।
আমার বিড়ালে পিঠা খায়।
মা, এই কি রে?
আপনি কি ওনাকে চেনেন?
এই ডগি, বলে কি 2 মিনিট। দেখ তাহলে কত মিনিট হলো, বুঝতে পারবি। এই যে আমার 25।
আগে কাট, কেটেছিস? হ্যাঁ, যদি আমি খেয়েছি।
আমি আমি আমি
আরে কার সাথে দেখেছে? খুচরো দিন না বাবু।
না, আজকে হবে না গো, অন্য অন্য দিন তো খুচরো দিয়ে দিই, আজকে একদম হবে না।
একটু পিছে। হ্যাঁ, কেন বলো তো শোনো না। এই আমারটা কোথায়? আপনি একটু সাইডে দাঁড়ান, আমি দিচ্ছি।
হ্যাঁ, এখানে দাঁড়ানো আছে।
না, গোটা আলু না, গোটা আলু না, কোনোটা সেগুলো তো
ওটা দিয়ে দেবো।
দেখি একটু। ও তোমার
আমি সাইড।
এখনো বোধহয় আসেনি। এখনো আসেনি। ওরে ভিড়! 20 টাকার বিরিয়ানি। সেই দোকান, আমি তো সেই ঘুগনির দোকান, ঘুগনির দোকানে তো যাবো না আমি।
লোক লোক লোক।
ও বাবা, বাবা বউটা। না, বন্ধ করি।
আমি বললাম, তুই চল চল চল। আমি
<laughs>